দার্জিলিং নয়, এবার সমতলেই দেখা মিলছে থোকায় থোকায় কমলা। গাছের ডালে ডালে কমলা ধরে রয়েছে। আকারেও বিশাল, দেখতেও সুন্দর। ঠিক যেমন দার্জিলিং পাহাড়ে এই শীতে দেখা যায় বাগানে কমলা ধরে থাকতে। মাত্র দুইটি গাছ, কিন্তু কমলা দেখে আপনিও অবাক হবেন। তবে কোনো দার্জিলিংয়ের কমলা বাগানে নয়, মালদহ শহরের এক বাড়ির ছাদেই ফুলছে এমন কমলা। দুটি গাছে ফলেছে প্রচুর কমলা। এই বছর প্রথম নয়, গত তিন বছর ধরে বাড়ির ছাদেই গাছ ভর্তি কমলা ফলছে। তবে এই বছর সব থেকে বেশি ফলেছে। আকারে বড়, খেতেও মিষ্টি। মালদহের ছাদ বাগানে উৎপাদিত এই কমলা। মালদহ শহরের সিঙ্গাতলা এলাকার বাসিন্দা প্রাক্তন স্কুল শিক্ষক অনুপ কুমার ঝা বাড়ির তিনতলার ছাদে তৈরি করেছে ছাদ বাগান। সেখানে শখে গত চার বছর আগে দুইটি কমলা লেবুর চারা লাগিয়েছিলেন। মালদহের মাটিতে আদৌ কমলা লেবুর গাছ হয় কিনা পরীক্ষামূলকভাবে তিনি গাছ লাগিয়েছিলেন, কিন্তু চারা লাগানোর এক বছর পর থেকেই ফল হতে শুরু করেছে। দুটি গাছেই তিন বছর ধরে কমলা ধরছে। তার ছাদ বাগানের গাছের কমলা খেতে মিষ্টি, এমনকি আকারেও বড়। অনেকদিন রেখে এই কমলা খাওয়া যায়। পরীক্ষামূলকভাবে গাছ লাগিয়ে তিনি সফল হয়েছেন। মালদহের মাটিতেও কমলা লেবুর বাগান তৈরি সম্ভব বলে জানান তিনি। ছাদ বাগানে কমলা গাছ পরিচর্যা করতে তেমন কোনো রাসায়নিক ব্যবহার করেননি তিনি। শুধুমাত্র জৈব সার দিয়েই এই ফলন হচ্ছে। নির্দিষ্ট সময়ে গাছে জল দেন তিনি। যে কেউ ছাদ বাগানে ও এই কমলা গাছ লাগাতে পারেন। ছাদ বাগানেও কমলার ফলন যে ব্যাপক হারে হতে পারে তার দৃষ্টান্ত তৈরি করেছেন মালদহ শহরের প্রাক্তন শিক্ষক অনুপ কুমার ঝা।
এই ফলনটা হচ্ছে
বছর চারেক থেকে লাগিয়েছি, বছর তিনেক থেকেই ফলন হচ্ছে, আস্তে আস্তে বাড়ছে ফলন।
কতগুলো গাছ আছে?
এই দুটো গাছই আমি জাস্ট এক্সপেরিমেন্টাল আর শখে লাগিয়েছিলাম,
এখন কেমন ফলন হচ্ছে?
ভালো ফলন হচ্ছে। এবারে একটু আমি দেখতে পারিনি, জল বেশি দিয়ে দেওয়ার জন্য বেশ কিছু ঝরে গেছে, তবু দুই গাছ থেকে শতখানেক তো আছেই।
খাওয়া যায়?
অবশ্যই খাওয়া যায়, এমন টক নয় যে খাওয়া যায় না, টক মিষ্টি এবং দীর্ঘস্থায়ী। এটা মোটামুটি মাসখানেকও রাখা যায়, এটা সহজে পচে না।
বলছি, এই যে কমলা লেবু আপনি ছাদ বাগানে চাষ করেছেন, মালদায় কি বাণিজ্যিকভাবে চাষ করা যেতে পারে?
একদম সফল হতে পারে। এই এই ভ্যারাইটিটা আমি টেস্ট করে দেখেছি, আমি অন্য জাতের কথা বলতে পারবো না। এই ভ্যারাইটিটা অবশ্যই সফল হতে পারে এবং মালদার ক্লাইমেটে আমার ছাদে যদি হতে পারে তো মাটিতে আরও ভালো হবে।
কি পরিচর্যা কেমন করতে হচ্ছে?
আমি জৈব সার ছাড়া আর জল ছাড়া কিছু দিই না, তেমন কোনো স্প্রেও করিনি। সেরকম করলে করলে বাণিজ্যিকভাবে আরও অনেক উন্নত হতে পারে।
বলছি, এই যে কমলা লেবু যেটা আপনি বাগানে লাগিয়েছেন বা আপনার ছাদ বাগানে আছে, সেটা কি মিষ্টতা ভাব আছে?
হ্যাঁ, অবশ্যই মিষ্টতা ভাব আছে। আপনাদেরকেও আমি খাইয়ে দেখালাম, আমি নিজেও খেয়ে দেখেছি।
মিষ্টতা আছে, বাজারে চলার মতো আছে, এমন টক নয় যে মুখে দেওয়া যায় না, এবং মালদার ক্লাইমেটে, মালদার মাটিতে এটা সম্ভব।
অন্য কেউ কি ছাদ বাগানে কমলা লেবু চাষ করতে পারে মালদায়?
হ্যাঁ, অবশ্যই করতে পারে, করেওছে হয়তো অনেকে, আমি জানি না কার কি জাত আছে, আমার দেখা নেই, তাহলে করে, শখে অনেকেই করে।
কী নাম আপনার?
আমার নাম Atanu Jha.
Bureau report, news for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.